মুদিখানার মাল না। তো কাকু এখানে এই যে লঞ্চ দাঁড় করিয়েছে, রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে এখান থেকে পাচ্ছেন। এই যে এখানে অনেকগুলো ভেড়া আছে দেখতে পাচ্ছেন। এটা কি লোকাল রাস্তা নাকি? তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি একটা ঘর, বলতে গেলে এই ঘরটা আহ কাটোয়ার, মানে হ্যাঁ কাটোয়ার মোড়, তাই তো? কাটা দেবগ্রাম কাটোয়ার মোড় এই ঘরটা আছে। তো এই ঘরটা হলো যারা ড্রাইভার ভাইরা আছে, ড্রাইভার কাকারা আছে, তাদের জন্য এই ঘরটা। তো এই ঘরে এখন আমি এখনো বসে আছি। তো এখান থেকে আজকে আমি চলে যাব আহ মাটিয়ারি দাইহাট ঘাট। তো বন্ধুরা আজকে ওই মাটিয়ারি দাইহাট ঘাট আমি পারাপার করব, মানে মাটিয়ারি থেকে দাইহাট চলে যাব আমি। সেই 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 সবই সেই নদীরই সব কিছুর যাই হোক ভিডিওগুলো করব। তো এখানে বসে আছে এই যে এই যে দেখতে পাচ্ছেন একটা ভাই, বাসের কন্ট্রাক্টর। তো যাই হোক বসে আছি, গল্প করছি। নাম কি ভাইয়ের? নাম কি?
তাপস।
হ্যাঁ, তাপস।
তাপস।
ভাইয়ের নাম হচ্ছে তাপস। তো এই ভাই আর কিছুক্ষণের মধ্যেই বাস ছেড়ে দিবে। তো এই ভাইয়ের গাড়িতেই যাই হোক চলে যাব। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো ঘর থেকে একটু বেরিয়ে বাইরে যাই। তো এই যে সামনে বাস দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দাতা বাবা বাসের নাম। তো আপনারা আগের ভিডিওতে দেখিয়েছেন দেবগ্রাম কাটোয়ার মোড়, পলাশী থেকে দেবগ্রাম কাটোয়ার মোড়, এই যে কাটোয়ার মোড়। তো এই যে চাচা গাড়ি ছাড়ছে, চাচার সাথে সামনে বসে, একেবারে সামনে বসে আছে আমি। তো এই যে দেখতে পাচ্ছেন একেবারে সামনে বসে আছে আমি। এক বোতল পানি নিয়ে নিয়েছি। তো এখানে এই ভাইয়ের সাথে পরিচয় হলো, ভাই খুব ভালো। এই ভাইয়ের দোকানেই পানিটা কিনলাম। চলো ভাই তাহলে চলো। হ্যাঁ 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 করে নিলাম। আচ্ছা ভাই, আচ্ছা ভালো থেকো। আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ আশাচিয়া মোড়, এই জায়গাটার নাম হচ্ছে আশাচিয়া বন্ধুরা। স্কুলের সব ছাত্ররা এখন গাড়িতে উঠছে, দেখতে পাচ্ছেন। এই জায়গাটার নাম হচ্ছে হরিপুর পাড়া বাস স্ট্যান্ড, যাই হোক বলছে হরিপুর পাড়া মোড়। Matiari Sandhya market Daspara, Matiari Sandhya market Daspara.
টান টান টান, ওই মশলা দাঁড়িয়ে গেল না, এই মশলা জামটা লাগাই, লাইন ধরলি বলে লাইন ছাড়বে না দেখাও।
আচ্ছা তাহলে আসছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো matiari বাস স্ট্যান্ড পৌঁছে গেলাম। এই যে সামনে সবাই যাচ্ছে, সামনে কিছু দূর গিয়েই সেই গঙ্গা ঘাট পড়বো, গঙ্গা ঘাট পড়বে। এই যে হাট বসেছে সব। তো মাটিয়ারির এই সাইডটা আপনাদের আগে দেখিয়ে দিই। এই যে দেখেন, তো এই যে সব এখানে হাট বসেছে। বিনাপানি মার্কেট, এটা হলো বিনাপানি মার্কেট। তো এই গঙ্গার ঘাটে যাবে, তো এইখানে একটা দাদা আছে, তো বললো সাইকেলে চাপতে, তো এখন সাইকেলে আমি চাপলাম। চলেন যাই সাইকেলে। এই যে অলিগলি পথ, এই যে অলিগলি পথ হয়ে এখন চলে যাচ্ছি ঘাটে। দেখতে পাচ্ছেন, এটা কি লোকাল রাস্তা নাকি?
হ্যাঁ, এটা শর্ট রাস্তা নিয়ে এলাম আমাকে।
ও আচ্ছা, শর্ট রাস্তা। তো এই সাইড হয়ে গেল matiari বাজার, তাই তো?
হ্যাঁ, মাছের বাজার হয়ে গেল, এটা গঙ্গা ধার হয়ে গেল।
মাটি আবার ওই দিকটা হলো দাইহাট, তাই তো?
হ্যাঁ, ওইটা যায়। হ্যাঁ,
দাইহাট। তো আমি চলে যাব এখন দাইহাটে চলে যাব এখানে দাইহাট থেকে তারপরে অবশ্য বাড়ি ফিরবো। তো আমাকে যে এই যে দাদা নামিয়ে রেখে চলে যাচ্ছে, দাদা আচ্ছা ভালো থাকেন, আবার দেখা হবে। আচ্ছা ঠিক আছে। তো এই যে এখানে পাশে স্কুল আছে, কি স্কুল, যাই হোক স্কুলের নাম কি? Matiari Rampada memorial high school, তাই তো? রামপদ সেন, তাই তো? matiari রামপদ সেন, এটা হাই স্কুল। এই যে এই যে তো দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন এখানে সব গরু চড়াচ্ছে। তো সামনেই ঘাট, আর আমি ঘাট পার হয়ে ওইদিকে যাব, গিয়ে অবশ্য ওই সাইডটা একটু আপনাদেরকে দেখাবো, দেখিয়ে তারপরে আবার বাড়ি ফিরবো।
তো এদিকে এখনো লঞ্চ এসে পৌঁছায়নি। তো এই যে এখানে একটা গাছ দেখেন, গাছ আমাদের কত উপকার করে, গাছের ছায়ায় কত মানুষ বসে আছে এখানে। আর দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেকগুলো ভেড়া আছে দেখতে পাচ্ছেন, সব চড়িয়ে এখানে নিয়ে এসছে, বসে আছে। এখানে ছোট্ট একটা মাচান আছে, আর এই যে পাশেই গঙ্গা। তো এই দেখতে পাচ্ছেন এখনো লঞ্চ এসে পৌঁছায়নি, হাঁপিয়ে গিয়েছে গরমে, সব শুয়ে আছে। তো এই যে এই পাশে মানুষ বসে আছে, ওটা কি? ওটা কি?
ওই বোট, ওটা বড় বড়।
ওটা বোট না? কলকাতা থেকে এসছে, লেখা কলকাতা লেখা আছে বোট।
বড় বড় সব ইয়ে আছে, বোট আছে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখানে সব মানুষজন অপেক্ষা করছে, লঞ্চ আসবে সেই জন্য অপেক্ষা করছে এখানে মানুষজন। আর এই যে দেখেন সব নৌকা, কুকুরটা দেখেন গরমের জন্য কুকুরটা এখানে নেমে পড়েছে পানিতে, এত রোদ পড়ছে। তো এই যে এখানে একটা লঞ্চ আছে, এখানে দেখি। কাকা, ও কাকা, আসবো নাকি? আসছি, আসবো নাকি ভিতরে? তো এখানে একটা লঞ্চ আছে দেখতে পাচ্ছেন, এই যে কিসে কিভাবে যায়, এর উপর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে চলে আসলাম লঞ্চে। এই যে কাকারা, কাকারা কি করে বেড়াচ্ছেন সব?
রান্না করছি,
না এমনি কি কাজ, কি কাজ করছেন নাকি লঞ্চে কি করে বেড়াচ্ছেন?
এমনি মাল নিয়ে যায়
মাল নিয়ে যান। কোথায় যাবেন মাল, মাল নিয়ে?
কাটোয়া
কাটোয়া। কি মাল সব কাকা?
মুদিখানা।
মুদিখানার মাল না? তো কাকু এখানে এই যে লঞ্চ দাঁড় করিয়েছে, রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে এখান থেকে মুদিখানার মাল নিয়ে চলে যাবে। তো আমি এখন এখানে আছি। আর এই যে সব নৌকা চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এটা হলো আহ matiari এবং দাইহাট ফেরিঘাট, তাই তো কাকা?
হ্যাঁ হ্যাঁ,
matiari দাইহাট ফেরিঘাট। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা জায়গাটা, ওই যে একটা লঞ্চ চলে যাচ্ছে ওখানে, মাছ দিয়ে ওখানে চলে যাচ্ছে। এখানে একটা লঞ্চ আসবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। খুব গরম, কি বলবো আজকে, আজকে খুবই গরম। ওই পাশে এখানে লঞ্চ এই যে একটা আছে, এখানে ভেড়ানো আছে। আর ওই যে ওই লঞ্চটা দেখেন ওদিক দিয়ে চলে যাচ্ছে। ঘর কাকার ঘরে এখানে শিল নোড়া থেকে শুরু করে সব কিছুই আছে। খুব সুন্দর জায়গা, ছোটর মধ্যে খুব সুন্দর। তো কাকার বাড়ি কোথায় কাকা?
ওর বাড়ি কাঁড়ালিয়া, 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 কাঁড়ালিয়া।
হ্যাঁ, কাঠালিয়া, কানাড়িয়া, কানালিয়া। ওটা কোন সাইডে?
ওই তো মাঠের।
matiari কানালিয়া। ও আচ্ছা, ভাত রান্না হয়ে গিয়েছে না?
হুম, ভাত হয়ে গিয়েছে।
তো ভাত রান্না হয়ে গিয়েছে।
তো কাকা থাকেন, একটু ওইদিকে যাই, ওখানে দাঁড়াই, লঞ্চের অপেক্ষা করি। আচ্ছা কাকা ভালো থাকেন। তো ওই যে চলে যাচ্ছে গাড়ি পার করা বোট চলে যাচ্ছে, আর এই যে লঞ্চ, আমি যে লঞ্চে যাবো ওই পারে সেই লঞ্চ আসছে, matiari যাবো তাই তো কাকা? ওই ওই দায়হাট দায়হাট যাওয়ার লঞ্চ আসছে ওটা, আর ওটা গাড়ি টাড়ি পার করা ওটা বোট যাচ্ছে। তো আমি আবার এটা দিয়ে পার হয়ে এখন চলে যাব। তো এখানে গিয়ে দাঁড়াই এবার। চলে আসলাম এখন আমি। হ্যাঁ, তো এখানে লঞ্চ চলে আসলো, এই লঞ্চটাই আবার ওইদিকে ঘুরবে। তো না বন্ধুরা, এই গরমে আর ওই দায়হাটার ওইদিকে আমি যাচ্ছি না। আমি এই যে matiari ঘাট, হ্যাঁ এইখান থেকে আমি বাড়ি ফিরবো, আমি ওদিকে আর যাবো না। ফালতু ওদিকে গিয়ে ঘুরে আবার আসা আমার মানে কি বলবো, গরমে আর থাকা যাচ্ছে না। তাই আমি বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর কিছুক্ষণ পরে অবশ্য লঞ্চটা ছেড়ে দিবে। তো সবাই ভালো থাকুন বন্ধুরা। নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, বাই বন্ধুরা।